Sandeshkhali নিয়ে তদন্ত চালাবে সিবিআই। রাজ্যের আর্জি খারিজ করে জানিয়ে দিল শীর্ষ আদালত। কাউকে কি আড়াল করার চেষ্টা করছে রাজ্য সরকার? পাশাপাশি এই প্রশ্নও তুলেছে শীর্ষ আদালত।
জমি দখলের পাশাপাশি নারী নির্যাতনের অভিযোগ সন্দেশখালীতে। লোকসভা ভোটের আগে থেকে এ নিয়ে তপ্ত রাজ্য রাজনীতি, যার আঁচ পড়ে জাতীয় স্তরেও। এ নিয়ে শতপ্রণোদিত মামলা হয়, তাতে সিবিআই তদন্তের নির্দেশ দেয় উচ্চ আদালত। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গিয়েছিল রাজ্য। এর আগে ওই মামলার শুনানি স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। সোমবার তা ওঠে বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের ডিভিশন বেঞ্চে। সেই মামলায় সিবিআই তদন্তের নির্দেশই বহাল রেখেছে শীর্ষ আদালত। রাজ্যের আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ রাজ্যকে প্রশ্ন করে, রাজ্য সরকার কি কাউকে আড়াল করার চেষ্টা করছে? sandeshkhali কাণ্ডে অন্যতম অভিযুক্ত শাহজাহান শেখ, তাকে আগেই সাসপেন্ড করেছে তৃণমূল। তবে বিরোধীদের অভিযোগ, শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য। sandeshkhali কাণ্ড নিয়ে সোমবার সুপ্রিম নির্দেশের পর রাজ্যের বিরুদ্ধে ফের খড়গহস্ত বিরোধীরা।
মূলত মহিলাদের উপর নির্যাতন এবং ল্যান্ড গ্র্যাবিং, অর্থাৎ জমি যে জবরদখল, এই দুটি কাণ্ড নিয়ে হচ্ছে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে sandeshkhali মামলা চ্যালেঞ্জ করেছিল যাতে সিবিআই তদন্ত না হয়। কিন্তু কি অদ্ভুত সমাপতন দেখুন, এই সরকার জিতে আসার পর প্রথম প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টি তুললেন সেটি হচ্ছে ল্যান্ড গ্র্যাবিং, সেটি হচ্ছে উচ্ছেদ, সরকারি জমিতে উচ্ছেদ এবং বাকি অন্যান্য জায়গায় যে বেআইনি জবরদখল হয়েছে তার উচ্ছেদ। এবং বিভিন্ন জায়গাতে আপনারা দেখছেন যে তৃণমূলের নেতা মন্ত্রীরা কিভাবে সরকারি জমি, অন্য মানুষের জমি দখল করে রেখেছে।
আমরা প্রথম থেকে বলে আসছি যে রাজ্য চাইছে তো আড়াল করতে অপরাধীদের। যারা এই অপরাধ করছেন এই সমস্ত, তাদের সঙ্গে রাজ্যের প্রশাসনের সরাসরি যোগাযোগ আছে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। তা না হলে তদন্তের আপত্তি থাকার কোনো যুক্তিও নেই। সুপ্রিম কোর্ট ঠিকই বলেছেন।
স্টিং অপারেশনের ভিডিওকে হাতিয়ার করে পাল্টা ময়দানে নেমেছে তৃণমূল।
সিবিআই কি গঙ্গাধর কয়ালকে জেরা করবে? সিবিআই কি গঙ্গাধর কয়ালকে কাস্টডিতে নেবে? সিবিআই কি গঙ্গাধর কয়ালকে রাজসাক্ষী করে অ্যাপ্রুভার করে ওয়ান সিক্সটি ফোর করিয়ে তার বয়ানের ভিত্তিতে যারা এই মা বোনেদের ইজ্জতকে রাজনৈতিক ময়দানে বিজেপি যারা বিক্রি করলো সস্তা রাজনীতির জন্য, তাদেরকে এক এক করে অ্যারেস্ট করবে?
লোকসভা ভোট থাকায় সুপ্রিম কোর্টে স্থগিত ছিল এই মামলা। প্রায় দুমাস পর এদিন শুনানি হয় ওই মামলার। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত sandeshkhali, ওই কেন্দ্র নিজেদের দখলেই রেখেছে তৃণমূল। নয়াদিল্লি থেকে রাজীব চক্রবর্তীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.